সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে ইবাদত মানুষ যে করে, এই ইবাদত আল্লাহকে যে আমরা ইবাদত পেশ করি, এই ইবাদত কেন করি আপনারা জানেন? আমরা কেন আল্লাহর ইবাদত করি কেউ বলতে পারবেন? কেন আমরা ইবাদত করি? কারণ স্রষ্টা হিসেবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। তো ইবাদত যে আমরা আল্লাহর করি, এই আল্লাহর ইবাদত করাটা দুটি মৌলিক বিষয়ের উপরে প্রতিষ্ঠিত। দুইটি মৌলিক বিষয় কি? যেটা আল ওয়াবিলুস সাইয়্যিব নামে একটা কিতাব আছে, যে কিতাবটি লিখেছেন হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, এর বারো নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন হুব্বুল কামিল, অর্থাৎ পরিপূর্ণ ভালোবাসা। আরেকটা হচ্ছে জুল্লুত্তাম, পরিপূর্ণ সম্পূর্ণ বিনয়। এই দুইটার উপরে ইবাদত প্রতিষ্ঠিত। অর্থাৎ আপনি যদি পরিপূর্ণভাবে আল্লাহকে ভালোবাসতে না পারেন তাহলে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন না। ঠিক তেমনি আপনার যদি পরিপূর্ণ বিনয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে না থাকে তাহলে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারবেন না। এই দুটো আমরা বুঝবো কেমনে? এই দুটা বোঝা যাবে, এখানে তিনি উল্লেখ করেছেন যে এই দুইটা বোঝা যাবে দুটি বিষয়ের মাধ্যমে। এক নম্বর হচ্ছে যখন আপনি লক্ষ্য করবেন মুশাহাদাতুল মান্নাতি, মুশাহাদাতুল মান্নাতিল্লাতী তুরিসুল মুহাব্বাতা, আপনি যে আল্লাহকে ভালোবাসেন এটা কেমনে বুঝবেন? যখন বুঝবেন যে আপনার জীবদ্দশায় আল্লাহর নিয়ামতগুলো স্পষ্ট, আপনি বুঝতে পারছেন যে আল্লাহ আমাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। আপনার টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, বেকার, আপনি অন্যের মুখাপেক্ষী, রাস্তা দিয়ে হাঁটছেন, বেকার একজন মানুষ, টাকা নাই পয়সা নাই, একেবারে ফকির মিসকিন অবস্থা। এমতো অবস্থায় রাস্তায় হাঁটতে গিয়ে হঠাৎ দেখলেন একটা লোকের একটা হাত নাই অথবা একটা পা নাই। তাৎক্ষণিক আপনি মনে করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার যে হাত নাই, আমি অভাবী মানুষ। একজন মানুষ অভাবী হওয়ার পরেও তাকে আল্লাহ হাত দেন নাই, অথবা তাকে সম্পদশালী করার পরেও আল্লাহ তাকে হাত দেন নাই, অথচ আমি আমার কিছুই নাই, আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছেন, আমার একটা সুস্থ সবল হাত আছে। এই যে আল্লাহর নিয়ামত আপনি আপনার শরীরের মধ্যে স্পষ্ট দেখতে পেলেন, এটার নাম যখন আপনি আপনার নিয়ামত, আল্লাহর দেয়া নিয়ামত আপনার মধ্যে খুঁজে পাবেন, তখনই বুঝবেন আল্লাহর প্রতি আপনার কি আছে? ভালোবাসা আছে। কি আছে? ভালোবাসা আছে। অনুরূপভাবে বিনয় কিভাবে বুঝবেন যে আল্লাহর প্রতি, আল্লাহর জন্য আপনার বিনয় আছে? যখন আপনি দেখবেন মুতাআলা মুতালাআতুল আইবি, নফসি ওয়াল আমালি, যখন আপনি দেখবেন আপনার আমল, আপনার অন্তর, এই দুইটা দিয়ে মনে হচ্ছে যে আপনি আল্লাহকে খুশি করতে পারছেন না, যখন আপনার মনে হবে যে আমি অন্তর দিয়ে আল্লাহকে খুশি করতে পারছি না, আমি অন্তর দিয়ে আল্লাহর ইবাদত করতে পারছি না, যখন আপনার মনে হবে আমার আমলগুলো এত আমল করছি এগুলো আল্লাহকে দেওয়ার জন্য যথেষ্ট নয়, যখন আপনার এই অনুভূতি হবে, এই উপলব্ধি হবে, তখন বুঝবেন আপনি আল্লাহর প্রতি বিনয়ী, আল্লাহর প্রতি বিনয়ী। সম্মানিত উপস্থিতি, তাহলে ইবাদত এই দুটি বিষয়ের অনুপস্থিতি ছাড়া কোনো ব্যক্তি কখনোই পরিপূর্ণ ইবাদত করতে পারবে না। একটা হচ্ছে হুব্বুন কামিলুন, পরিপূর্ণ ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণ ভালোবাসা থাকতে হবে। দুই, জুল্লুত্তাম, পরিপূর্ণ বিনয় থাকতে হবে। যদি পরিপূর্ণ বিনয় না থাকে, ভালোবাসা থাকে, অথবা পরিপূর্ণ বিনয় আছে ভালোবাসা নাই, তাহলে বুঝবেন আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারছেন না। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে যখন এই দুটি জিনিস থাকবে, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ ঈমান নিয়ে ইবাদত করবে, তার মধ্যে বিন্দুমাত্র শিরক থাকবে না। কারণ আমরা জানি আল্লাহকে যেমন আমরা মুমিন হিসেবে ভালোবাসি, ঠিক তেমনি কাফিররাও আল্লাহকে ভালোবাসে। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশত পঁয়ষট্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। অর্থাৎ যারা কুফরি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাশাপাশি অন্য কাউকে সমকক্ষ স্থির করেছে, সমকক্ষ সাব্যস্ত করেছে, এবং তারা তাদেরকে ওই রকম ভালোবাসে যেরকম তারা আল্লাহকে ভালোবাসে। তাহলে বোঝা গেল কাফিররা আল্লাহকেও ভালোবাসে এবং তাদের মাবুদদেরকেও ভালোবাসে। তাহলে আল্লাহর প্রতি আমাদের শুধু ভালোবাসা তা আছে তা নয়, তবে আমরা যে ইমানদার, পূর্ণ ইমানদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা প্রকৃত ইমানদার, যাদের পরিপূর্ণ ইমান আছে, এরা সবথেকে বেশি ভালোবাসে কাকে? আল্লাহকে। সম্মানিত উপস্থিতি, তাহলে বুঝতে হবে ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যেমন আছে, কাফির মুশরিকেরও আছে। কাফির মুশরিকটা কুফরি করার পাশাপাশি আল্লাহকে ভালোবাসে, আর মানুষ প্রবৃত্তির প্রতি ভালোবাসা দিয়ে প্রবৃত্তিকে রব বানিয়ে নেয়, এরকম প্রচেষ্টা মানুষের মধ্যেও আছে। আমরা একদিক থেকে যেমন ইমানদার, অন্য দিক থেকে মুশরিক হতে পারি। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আপনি ওই ব্যক্তিকে কখনো দেখেছেন যে ব্যক্তি যে তার প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করেছে? তার মানে মানুষ কি প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করে? হ্যাঁ, মানুষ প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করে। মানুষ কিভাবে প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করে? যেভাবে যেখানে যে ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিমিত্ত, আল্লাহর জন্য যথেষ্ট, যে ভালোবাসা আল্লাহর জন্য নির্দিষ্ট, সেই জায়গায় যদি আমাদের প্রবৃত্তি অনুযায়ী, আমাদের ইচ্ছা অনুযায়ী যাকে তাকে সেই স্থানে বসাই দেই, তাহলে বোঝা গেল আমরা প্রবৃত্তির পূজা করছি, প্রবৃত্তিকে ইলাহ মানছি।